আইপিএল খেলে এর মধ্যে দেশে ফিরেছেন মুস্তাফিজুর রহমান। বল হাতে দারুণ পারফর্ম করায় এবার দর্শকরা তাকে মনে রাখবে অনেক দিন। সব মিলিয়ে এবারের আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে ন ইনিংসে চোদ্দ উইকেট শিকার করেন তিনি। তাতে জাসপ্রীত বুমরা ও হার্ষেল প্যাটেলের সঙ্গে যৌথভাবে এখন পর্যন্ত সর্বাধিক উইকেট শিকারীর তালিকায় বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তবে শেষটাও মন্দ হয়নি ফিজের। দেশে ফেরার আগে পাঞ্জাবের বিপক্ষে চার ম্যাচের স্পেলে কোনো উইকেট না পেলেও এক মেডেনের সঙ্গে মাত্র বাইশ রান খরচ করেন। এদিকে আইপিএল খেলে দেশে ফেরার পরেই তাকে মাঠে নামতে হচ্ছে জিম্বাবুয়ে সিরিজে। মাঝপথে দেশে ফিরেছেন মুস্তাফিজ, তবে আইপিএলে সব ম্যাচ খেলতে না পারায় মুস্তাফিজ পূর্ণ সম্মানই কি পাবেন এ নিয়েও অনেকেই ভাবছেন। তবে যতদূর জানা গেছে, চুক্তি অনুযায়ী চেন্নাই ফিজকে পাওয়ায় পুরো দুই কোটি রুপি পাবেন বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। চলমান জিম্বাবুয়ে সিরিজের প্রথম দু ম্যাচে মুস্তাফিজের খেলার সম্ভাবনা নেই বললেই চলে। হয়তো সিরিজের শেষ ম্যাচগুলোতে দেখা যেতে পারে তাকে। মূলত টিম ম্যানেজমেন্টের চাওয়াতেই বিশ্রাম দেওয়া হয়েছে এই পেসারকে, কারণ সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, তার আগে যাতে বড় কোনো ধকল না যায় সেজন্যই এমন সিদ্ধান্ত। পনেরো মে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছাড়তে পারে বাংলাদেশ ক্রিকেট দল। হয়তো সে যাত্রায় মুস্তাফিজ যাবেন বাংলাদেশের ক্রিকেট দলের সাথে। টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে মুস্তাফিজকে আইপিএল থেকে ফিরিয়েছে Bangladesh cricket board B C B. Mustafiz আইপিএলে যে দ্রুতিটা ছড়িয়েছেন, টি টোয়েন্টি বিশ্বকাপে গিয়েও হয়তো সেটাই বজায় রাখবেন, এটাই আত্মবিশ্বাস বাংলার ক্রিকেট প্রেমীদের মাঝে। Shahidul Islam Shahid, sports desk.